প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ে তিরিশ পৃষ্ঠের পাঁচ এবং ছয় নং অঙ্ক করে দেখাবো। তো এখানে পাঁচ নং অঙ্কে বলা হয়েছে বারোটি কলা এবং আটটি পেঁপের মূল্য একত্রে ছয়শো ষোলো টাকা। একটি কলার মূল্য আট টাকা হলে একটি পেঁপের মূল্য কত? এখন আমি অঙ্কটি তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। প্রথমে একটি কলার মূল্য আট টাকা, তো বারোটি কলার মূল্য হবে বারো গুণ আট সমান ছিয়ানব্বই টাকা, অর্থাৎ বারোটি কলার মূল্য আমরা পেয়েছি ছিয়ানব্বই টাকা। এখন প্রশ্ন মতে বারোটি কলা এবং আটটি পেঁপের মূল্য একত্রে ছয়শো ষোলো টাকা। তো বারোটি কলার মূল্য আমরা পেয়েছিলাম ছিয়ানব্বই টাকা, এই জন্য আমরা ছয়শো ষোলো থেকে ছিয়ানব্বই বাদ দিলে বাকি পাবো পেঁপের মূল্য, আটটি পেঁপের মূল্য। তো আটটি পেঁপের মূল্য পেয়েছি আমরা পাঁচশো বিশ টাকা। এখন একটি পেঁপের মূল্য কত বের করতে হবে, তা পাঁচশো বিশকে আট দিয়ে ভাগ করতে হবে। তো পাঁচশো বিশকে আট দিয়ে ভাগ করলে আসে পঁয়ষট্টি টাকা, অর্থাৎ একটি পেঁপের মূল্য আসে পঁয়ষট্টি টাকা। তাহলে উত্তর হবে পঁয়ষট্টি টাকা। এখন ছয় নং অঙ্কের সমাধান করে দেখাবো। তো ছয় নংয়ে বলা আছে পাঁচটি গরু এবং আটটি ছাগলের মূল্য একত্রে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা। একটি ছাগলের মূল্য সতেরো হাজার ছয়শো টাকা হলে একটি গরুর মূল্য কত? তো একটি গরুর মূল্য আমাদেরকে বের করতে হবে। এখন অঙ্কটি আমি করে দেখাচ্ছি। একটি ছাগলের মূল্য আমাদের দেওয়া আছে সতেরো হাজার ছয়শো টাকা। তো আটটি ছাগলের মূল্য বেশি হবে, এই জন্য সতেরো হাজার ছয়শোকে আট দিয়ে গুণ করতে হবে। আমাদের এটা গুণ করলে আসে এক লক্ষ চল্লিশ হাজার আটশো টাকা। এখন প্রশ্নে বলা আছে পাঁচটি গরু এবং আটটি ছাগলের মূল্য একত্রে ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো টাকা। তো ওখান থেকে আমি আটটি ছাগলের মূল্যকে বাদ দিয়ে দেব, অর্থাৎ বিয়োগ করব। তো ছয় লক্ষ পঁচিশ হাজার আটশো থেকে এক লক্ষ চল্লিশ হাজার আটশো বিয়োগ করলে আমরা পাই চার লক্ষ পঁচাশি হাজার টাকা। এখন পাঁচটি গরুর মূল্য হচ্ছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা। তো একটি গরুর মূল্য বের করার জন্য আমাদেরকে চার লক্ষ পঁচাশি হাজারকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করে আমরা পেলাম সাতানব্বই হাজার টাকা, অর্থাৎ উত্তর হবে সাতানব্বই হাজার টাকা, অর্থাৎ একটি গরুর মূল্য সাতানব্বই হাজার টাকা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।